হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু ভিডিওতে নতুন আরেকটি চার চাকা ফুল বাইক নিয়ে আসলাম। এই বাইকটা কিন্তু আপনারা অনেকে কমেন্ট করে যাচ্ছেন আমরা এই ধরনের আনকমন বাইক কোথা থেকে কিনবো, তাদের জন্য কিন্তু মূলত ভিডিওটা আজকে আমাকে ভিডিওটা সম্পূর্ণ সাহায্য বাদন ভাই। বাদন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ইসলাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম কিন্তু আপনার শুরুতে। তো আজকে আমরা যে বাইকটা নিয়ে আলোচনা করবো বাইকটার নামটা কি ভাই?
আচ্ছা, আজকে যে বাইকটি নিয়ে আমরা আলোচনা করবো সেটা হলো Hunter 125 cc full automatic gear আর 2 stroke air cooled engine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইকটা মূলত কয়েকজন বসতে পারবে বা কিভাবে চালাতে হবে একটু দেখেন
আচ্ছা, এটা ফর অনলি ওয়ান অ্যাডাল্টের জন্য। আমি একটু বসেই দেখাচ্ছি ভাইয়া।
দেখেন।
আমি বসার পর কিন্তু আমার এখানে কিছুটা স্পেস আছে, জাস্ট চাইলে কিন্তু এখানে চাইলে আরেকজন বসতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, সো নর্মাল টু অ্যাডাল্ট বসতে পারবে।
আচ্ছা
এটা ফুল অটোমেটিক গিয়ার। এটা সুবিধা হলো ভাই, যে কোনো বয়সে চাইলে আপনি রাইড করতে পারবেন। হ্যাঁ, লেডিস হোক এন্ড জেন্টস হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা full automatic hydraulic disc brake, সামনে ডিস্ক ব্রেক এবং ব্যাক সাইডে ডিস্ক ব্রেক। আমি একটু এটা কাছ থেকে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা। বাদন ভাই, আমি তো বাইক চালাতে পারি না ভাই, আমি কোনোদিন বাইকে উঠি না, আমি কি বাইকটা চালাতে পারবো?
আর এটা ফুয়েল, জি, আপনি বাইক কখনো চালাতে পারেন না, তো বাইকে হয়তো ক্লাচ অপশন আছে। হ্যাঁ, সেক্ষেত্রে এটা একটা সুবিধার অটোমেটিক গিয়ার, এটা কোনো ক্লাচের কোনো অপশন নাই। জাস্ট আপনি অ্যাক্সেলারেশন দিবেন, গিয়ার জাস্ট গিয়ারে ডি মোডে দিবেন, অ্যাক্সেলারেশন দিবেন, এটা সামনের দিকে যাবে।
আচ্ছা আচ্ছা, অন করে দেখেন।
আর ইঞ্জিনের সাথে আমরা দুইটা রিমোট, একটা রিমোট দিচ্ছি, দুইটা কে পেয়ে যাচ্ছেন। ফুল ইলেকট্রিক স্টার্ট, 9 ভোল্টের 6 অ্যাম্পিয়ার ব্যাটারি। আমি এটা অন করে দেখাচ্ছি। এটা হলো মিটার।
বাহ,
সো মিটার আপনি কত স্পিডে রাইড করবেন এখানে শো করবে। আর এটা টপ স্পিড হলো 70, 70।
আসল
সো আর এটা হলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক। হাতের রাইট সাইডে যে ব্রেক লিভারটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রন্ট ব্রেক, আর হাতের লেফট সাইডে যে ব্রেকটা দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড ব্রেক।
এটা কি দোনো সাইডের ডিস্ক ব্রেক ভাইয়া?
দোনো সাইড ডিস্ক ব্রেক, রাইট।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গিয়ার অপশন। যখন এটাকে আমি ফরওয়ার্ড করব সেক্ষেত্রে ইঞ্জিনটা সামন দিকে যাবে, এবং এটা হলো নিউট্রাল, এটা হলো ব্যাক গিয়ার।
ও আচ্ছা
এটা কোনো ক্লাচ না, জাস্ট যখন ফরওয়ার্ড করবো সেক্ষেত্রে ইঞ্জিনটা সামনে যাবে, আর ব্যাক গিয়ার আছে। হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা কয়টা কালার পাবো ভাইয়া?
এটা আমাদের কাছে তিনটি কালার আছে, red colour, yellow colour, blue colour.
কি কি colour? আচ্ছা, এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছে ভাই?
আচ্ছা, এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি ইঞ্জিনের 2 ইয়ার্স এর। এটা এটিভি, আমাদের নিজস্ব এটিভি সার্ভিস সেন্টার আছে, সেটা হলো আমাদের এটিভি সার্ভিস সেন্টার থেকে। আর এটা মেনটেন্যান্স ক্ষেত্রে যদি বলি ভাইয়া, সেম মোটর বাইক ক্যাটাগরি, বাংলাদেশ যে কোনো মোটর ওয়ার্কশপে এটা সার্ভিস করে নিতে পারবেন। আর আনফরচুনেটলি কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হলে সেক্ষেত্রে আমাদের কাছে যথেষ্ট স্পেয়ার পার্টস আছে। এটিভি, গোল কার্ট, গো কার্ট, বাগিতে শুরু করে চাইলে আমাদের কাছ থেকে স্পেয়ার পার্টস গুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা লাইট সম্পর্কে একটু বলেন আর টায়ার সম্পর্কে একটু বলেন।
এটা হলো ফুল এলইডি লাইট, দেখতে পাচ্ছেন, হাই বিম লাইট আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা 18 ইঞ্চি অফ রোড টায়ার প্রোভাইড করছি, 18 ইঞ্চি অফ রোড টায়ার।
আচ্ছা, এই যে টায়ারটা দেখতেছেন, টায়ারটা একটু দেখেন।
এই টায়ারের সুবিধা হলো আপনার অফ রোড হোক অন রোড হোক, যে উঁচু নিচু মাউন্টিং স্পেস গুলো আছে, যে কোনো রাস্তায় চাইলে আপনি রাইড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই বর্তমানে প্রাইস চাচ্ছেন কত?
আচ্ছা, এইটা প্রাইস আছে 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 টাকা। কেউ যদি হোসেন রেফারেন্স দেয় সেক্ষেত্রে কোনো সম্মান করবে?
আচ্ছা, হোসেন ব্লগের রেফারেন্স দিলে সেক্ষেত্রে আমি এটাকে 5000 টাকা অনার করব, 2,15,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ। আচ্ছা, আমার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা এটা নেওয়ার পরে ঢাকার বাইরে নিতে চায় বা নিতে পারে, তারা কুরিয়ার চার্জ কত টাকা?
আচ্ছা, ঢাকার বাইরে নিতে চাইলে আমরা দুইটা অপশন নিতে পারেন। একটা হলো চাইলে আপনি আমাদের ওয়েবসাইট থেকে নিতে অর্ডার করতে পারেন, bravesmotors.com অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনি পাঠিয়ে দিব। আমাদের কুরিয়ার যে অপশনটা হলো, ইউনিটের ফার্স্টে আমাদের 30% পেমেন্ট করবেন, বাকিটা কুরিয়ারকে কন্ডিশন আমরা পাঠিয়ে দেবো, ওটা বাকিটা কন্ডিশন আপনি ইউনিটের রিস্ক নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে ইউনিট নিতে চান সেক্ষেত্রে আপনি ইএমআই ফ্যাসিলিটি দিতে পারেন। সেটা আপনার যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি 3 মান্থ থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আপনি ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশন একটু ক্লিয়ার করুন।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ পীরেরবাগ ঢাকায়। আমি একটু ইজিলি লোকেশন বলে দিচ্ছি যে মিরপুর 10 অথবা আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে ঠিক মিডল পড়েছে 60 ফিট, 60 ফিট অপোজিট হলো আমাদের শোরুমটা।
ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত। হিসাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নামাজ পড়ার অপেক্ষা নামাজ পড়ার যারা উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।